জামাই ষষ্ঠীর দিন সকালে জামাইকে গরম গরম লুচির সাথে খাসির চর্বি দিয়ে ঘুগনি কিন্তু বানিয়ে দিতে পারো, যার জন্য আমার রেসিপিটা চটপট ফলো করে নাও। জামাই ষষ্ঠীর দিন আগের দিন ঘুগনি মটরকে সারা রাত ভিজিয়ে রাখো। এবার সেই দিন সকালে ভেজানো মটরগুলোকে প্রেসার কুকারে নিয়ে তার মধ্যে সমপরিমাণ জল, এক চিমটে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে 4টে সিটি দিয়ে তাহলে দেখবে একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল অথবা সাদা তেল দিয়ে নাও। তেল গরম হলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এরপরে দিয়ে দেবো পেস্ট করা আদা আর রসুন, ভালো করে মিশিয়ে নেবো। 3-4 মিনিট নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে রাখা আলু আর মাটনের চর্বি। এরপর একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার আর মিট মশলা। সমস্ত মশলা উপকরণগুলো ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে যখন তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেবো সেদ্ধ করা মটর আর অল্প পরিমাণে জল। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য কুক হতে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে খাসির চর্বি দিয়ে ঘুগনি। ও হ্যাঁ, সার্ভ করার আগে উপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, ভাজা মশলা, লেবুর রস দিতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে কমেন্টে জানিও কে কে যাচ্ছ কালকে জামাই ষষ্ঠী খেতে।